ঈদের সকাল, ভোরের আলো ফোটার সাথে সাথেই করিম চাচার বাড়িতে একটা সাজ সাজ রব।
উঠোনের কোণে বাঁধা মোটা তাজা গরুটা শেষবারের মতো হাম্বা ডেকে উঠেছিল।
Subscribe to my channel.
করিম চাচা ফজরের নামাজ পড়েই তদারকি শুরু করেছেন।
ঈদ ছেলে মেয়েরা নতুন জামা পরে এঘর ওঘর করছে। সেমাই আর পায়েসের মিষ্টি গন্ধ সারা বাড়ি ম ম করছে। কোরবানির জন্য যারা আসবেন তারাও একে একে জড়ো হচ্ছেন।
সবকিছু ঠিকঠাকই চলছিল। কসাই যখন মাংস কাটা শুরু করলেন, করিম চাচা পাশে দাঁড়িয়ে তদারকি করছিলেন। তার স্ত্রী রাহেলা বানু একটা বড় অ্যালুমিনিয়ামের ডেকচি আর কয়েকটা পরিষ্কার পলিথিন ব্যাগ নিয়ে প্রস্তুত। মাংসের ভাগ হবে তিনটে, এক ভাগ নিজেদের, এক ভাগ আত্মীয় স্বজন আর বাকিটা গরিব দুঃখীদের।
ঘণ্টা খানেক পর মাংস কাটা প্রায় শেষ। বড় বড় টুকরোগুলো একটা চাটাইয়ের ওপর রাখা হয়েছে। রাহেলা বানু কসাইকে বললেন, বাবা, ওই যে রান আর সিনার মাংসের সবচেয়ে ভালো অংশটা, ওটা আগে আলাদা করে রাখো তো, ওটা বিল্লি চাচির জন্য। বিল্লি চাচি গ্রামের সবচেয়ে অসহায় বৃদ্ধা, একা মানুষ। করিম চাচা প্রতি বছর কোরবানির সেরা অংশটা তাকে পাঠিয়ে দেন সবার আগে।
কসাই মাথা নেড়ে সম্মতি জানালেন, কিন্তু পরক্ষণেই তার কপালে ভাঁজ পড়ল। তিনি এদিক ওদিক তাকিয়ে বললেন, চাচা, কই যে মাংসটুকুর কথা বললেন ওটা তো এখানে দেখছি না, একটু আগেই তো এদিকে রাখলাম।
Subscribe to my channel.
করিম চাচার বুকটা ধক করে উঠল। কি বলো, এইটুকু জায়গার মধ্যে মাংস যাবে কোথায়? ভালো করে দেখো। বাড়ির সবাই উৎসুক চোখে তাকিয়ে আছে। একটা চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ল। এতগুলো মানুষের চোখের সামনে থেকে কোরবানির মাংসের একটা বিশেষ অংশ হাওয়া, বিড়াল, কুকুর, না, সে সুযোগ ছিল না, সবাই তো এখানেই। তাহলে সবার মনে একটাই প্রশ্ন, গেল কই সেই মাংস?
করিম চাচার কপালে চিন্তার রেখা। ঈদের দিনের আনন্দটা মুহূর্তেই কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। তিনি কসাইকে বললেন, তুমি নিশ্চিত এখানেই রেখেছিলে? কসাই মিনমিন করে বললেন, জি চাচা, এই তো আপনার সামনেই রাখলাম, তারপর ওই দিকের ছোট টুকরোগুলো কাটতে লাগলাম।
রাহেলা বানু বললেন, আমিও তো রান্নাঘর থেকে এদিকেই তাকিয়েছিলাম, কাউকে তো কিছু নিতে দেখলাম না। করিম চাচার বড় ছেলে জামাল সদ্য ভার্সিটি পাশ করেছে। সে একটু এগিয়ে এলো। বাবা, হয়তো তাড়াহুড়োয় অন্য মাংসের সাথে মিশে গেছে, আমরা বরং সব মাংস আবার ভালো করে খুঁজে দেখি।
শুরু হলো মাংস খোঁজার পালা। প্রত্যেকটা টুকরো আলাদা করে দেখা হলো, কিন্তু বিল্লি চাচির জন্য রাখা সেই বিশেষ রানের আর সিনার মাংসের অংশটা কোথাও নেই। সময় গড়িয়ে যাচ্ছে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা ভাগের জন্য অপেক্ষা করছেন, তাদের মধ্যেও একটা কানাঘুষা শুরু হয়ে গেছে।
কেউ বলছে, ঈদের দিনে এ কেমন অঘটন। কেউ বা বলছে, নিশ্চয়ই কারো বদনজর লেগেছে।
জামাল তার বাবার কাঁধে হাত রেখে বলল, বাবা, এত অধৈর্য হইও না। আল্লাহ যা করেন ভালোর জন্যেই করেন, হয়তো এর মধ্যে কোনো হেকমত আছে। কিন্তু মনে মনে সেও খুব চিন্তিত, ব্যাপারটা খুবই রহস্যজনক।
এরই মধ্যে করিম চাচার ছোট মেয়ে মিনা, যে এতক্ষণ চুপচাপ সব দেখছিল, সে হঠাৎ বলে উঠল, বাবা, আমি দেখেছি।
সবার চোখ তখন মিনার দিকে। করিম চাচা প্রায় আর্তনাদ করে উঠলেন, কি দেখেছিস মা? বল, কে নিয়েছে মাংস? মিনা একটু ভয়ে ভয়ে বলল, বাবা, আমি আমি দেখেছিলাম আলো ফোটার একটু পরেই যখন কসাই কাকা মাংস কাটছিলেন, তখন আমাদের পোষা বেড়াল টমি মুখ দিয়ে এক টুকরো মাংস টেনে নিয়ে পাঁচিলের ওপাশে চলে গেল।
সবাই যেন হাঁফ সেরে বাঁচল, যাক, কোনো মানুষ নাইনি। কিন্তু পরক্ষণেই আবার চিন্তা, একটা বেড়াল এত বড় মাংসের টুকরো কিভাবে নেবে, আর নিলেও কোথায় ফেলবে? জামাল বলল, চলুন তো বাবা, পাঁচিলের ওপাশটা একটু খুঁজে দেখি। করিম চাচা, জামাল আর পাড়ার কয়েকজন যুবক মিলে পাঁচিলের ওপাশে ঝোপঝাড়ের মধ্যে খুঁজতে লাগলেন।
Subscribe to my channel.
কিন্তু আশ্চর্য, সেখানে মাংসের কোনো চিহ্নই নেই। টমি নামের বেড়ালটা অবশ্য মিউ মিউ করে তাদের পায়ের কাছে ঘুরঘুর করছে, যেন কিছুই জানে না।
রহস্য আরও ঘনীভূত হল। তাহলে মিনা কি ভুল দেখল, নাকি বেড়াল মাংস নিয়ে অন্য কোথাও চলে গেছে যেখানে কেউ ভাবতেও পারবে না? করিম চাচার মনটা আরও খারাপ হয়ে গেল। বিল্লি চাচির জন্য রাখা মাংসটা এভাবে গায়েব হয়ে যাবে তিনি কিছুতেই মানতে পারছিলেন না।